গবেষণায় দেখা গেছে বেশিরভাগ যৌন রোগীদের শারীরিক দুর্বলতার চেয়ে মানসিক দুর্বলতাই তার যৌন রোগের প্রধান কারণ। আর এই বিকৃত মানসিকতা বা মানসিক বিকৃতি তৈরি হওয়ার কিছু উল্লেখযোগ্য কারণ রয়েছে। প্রথমত, যৌন সংক্রান্ত ব্যাপারে সঠিক যৌন শিক্ষার অভাব রয়েছে। ধর্মীয় নীতি নৈতিকতা ও পারিবারিক নৈতিক শিক্ষার অভাব অন্যতম প্রধান কারণ। নানান প্রকার কুচিন্তা ভাবনা, যা মূলত আসে মাদকাসক্ত ও অন্যান্য কু অভ্যাস চর্চার মাধ্যমে। পর্নোগ্রাফিও অন্যতম প্রধান কারণ। আর এই সকল কারণে মূলত বিকৃত মানসিকতা বা মানসিক বিকৃতি তৈরি হয়ে থাকে, যা তাকে পরবর্তীতে একটি পরিপূর্ণ যৌন রোগীতে পরিণত করে। এই সকল অভ্যাস যদি রোগীর মধ্যে পূর্বে থেকে থাকে, তাদের ক্ষেত্রে আমরা দেখে থাকি একটি দীর্ঘমেয়াদী সাফারিং রোগীদেরকে করতে হয়। এ ধরনের মানসিক বিকৃতি থেকে বেরিয়ে আসতে বেশি সময় লেগে যায়। সঠিক কাউন্সিলিং এবং সুস্থ জীবন চর্চার মাধ্যমে খুব দ্রুত ফিরে আসা যায়। পাশাপাশি কিছু চিকিৎসার প্রয়োজন হলে কিছু চিকিৎসা করতে হয়। Being a practicing homeopath, I would suggest you homeopathy. হোমিওপ্যাথিতে যৌন রোগীদের ক্ষেত্রে চমৎকার ফলাফল মেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।